ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ, যিনি ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে সকল মুশরিকরা ঐক্যবদ্ধ হয়ে গেল, একমাত্র তিনি একাই তাওহীদের পক্ষে। এরপরেও তিনি আল্লাহর উপর ভরসা করে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। সকল মুশরিক ঐক্যবদ্ধ হয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়া থেকে শেষ করে দেবেন। ইবলিস এসে সুপরামর্শ দিল, বিশাল অগ্নিকাণ্ডের ব্যবস্থা হলো। এই অগ্নিকাণ্ডে নিক্ষেপ করা হবে ইব্রাহিমকে, একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। ইব্রাহিমের মতো কেউ কথা বলার জন্য আর পৃথিবীতে সুযোগ না পায়, তাই দৃষ্টান্তমূলক প্রকাশ্যে অগ্নিকাণ্ডে নিক্ষেপ করে তাকে জ্বালিয়ে পুড়ে শেষ করা হবে। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভরসা অন্য কোনো শাসকের উপরে নয়, অন্য কোনো ক্ষমতার উপরে নয়, অন্য কোনো অর্থের উপরে নয়, অন্য কোনো মানুষের উপরে নয়, তার ভরসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। ওই অগ্নিকাণ্ডে যখন তাকে নিক্ষেপ করা হলো, তিনি শুধু একটি বাক্য উচ্চারণ করেছিলেন, হাসবুনাল্লাহ, দুনিয়ার কারো প্রয়োজন নেই, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ, এটি শুধু উচ্চারণ করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আগুনকে নির্দেশ দিলেন, কুনি বারদাও ওয়া সালামা, হে আগুন তোমার ক্ষমতা কোথায়, তুমি কিভাবে জ্বলতে পারো আমি যদি তোমাকে জ্বলতে না দেই? সুতরাং আমার ইব্রাহিমের জন্য তুমি হয়ে যাও বারদাও ওয়া সালামা, তুমি আগুন নয়, তার জন্য হয়ে যাও ঠান্ডা, তার জন্য হয়ে যাও সালামা, শান্তিপূর্ণ হয়ে যাও। সুবহানাল্লাহ, তাই হয়ে গেল। আল্লাহু আকবার। সুতরাং জীবনের সকল ক্ষেত্রে ভরসা করুন আল্লাহর উপরে, সাহায্য চান আল্লাহর, এবং শরীয়ত সম্মত পন্থা যেটা রয়েছে সেটি অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে। পিছানোর কোনো সুযোগ নেই, ভিন্ন দিকে চিন্তা করার কোনো সুযোগ নেই। আল্লাহর উপর ভরসা করে শরীয়ত সম্মত পন্থা অবলম্বন করে আপনাকে অগ্রসর হতে হবে। আল্লাহ আপনাকে বিজয় দেবেনই দেবেন ইনশাআল্লাহ।